চুই ঝাল এমন একটা মশলা যার অ্যাপ্লিকেশনে কিন্তু মাংসের স্বাদটাই কিন্তু পাল্টে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই চুই ঝাল পছন্দ করেন, আবার অনেকে হয়তো এটা কখনো ট্রাই করেননি। যারা এখনও ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন, আসলে অসাধারণ একটা জিনিস। শহর এলাকায় এটা স্বপ্নের বা বিভিন্ন সুপার শপে পাওয়া যাবে। আর খুলনা যশোর এলাকায় তো অ্যাভেলেবেল এটা বাজারে। তো খুবই জনপ্রিয় একটা খাবার। এটা আসলে একটা গাছ, যেটা হলো পরাশ্রয়ী গাছ, যেটা অন্য গাছের উপর অবলম্বন করে বাঁচে। তবে ইদানিং মানুষ আধুনিকভাবে এটাকে আরও মানে ইন্ডিভিজুয়ালি চাষ করছে এটাকে। তো যাই হোক, সেদিকে না গেলাম। এই গাছটা লাগাতে আমার বাগানে কিন্তু নতুন সদস্য হিসেবে নতুন যুক্ত হলো। যেহেতু আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে চুই ঝাল, তো আমি ট্রাই করছি যে ওকে খুশি করতে বাগানে এরকম একটা গাছে যদি থাকে আমার, মাঝে মাঝে আমি এটা অ্যাপ্লাই করতে পারবো। তো এটা যেহেতু অন্য একটা গাছের সাথে আশ্রয় করে বেড়ে ওঠে, এখন আমি তো টবে লাগাবো, তো একটা টবে দুটো গাছ দেওয়া উচিত হবে কিনা এখনও সেই সিদ্ধান্তে পৌঁছাতে পারি নাই। আর চুই ঝালটা হচ্ছে বেলে দোআঁশ মাটিতে একটু বেড়ে ওঠে, মানে বেলে দোআঁশ মাটিতে লাগাতে হয়। তো আমরা দোকান থেকে তো দোআঁশ মাটিটাই কিনে নিয়ে আসি, তার সাথে আমি একটু বালি কোকোপিটের মিশ্রণটা মিশিয়ে নিলাম। আর অন্য অন্য সময় তো কত ভিডিও দেখাই, কত কিছু মেশাই গাছের সাথে, তো সেগুলো সব উপকরণই মিশিয়েছি একটা গাছ লাগাতে যা যা লাগে। আর তো যাই হোক, গাছটাকে আমি পরম যত্নে লাগিয়ে নিলাম। সবাই দোয়া করবেন গাছটা যেন সুন্দরভাবে বেড়ে ওঠে। এটা আমি আমার হাজব্যান্ডকে ডেডিকেট করে লাগালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।